বলবো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, আমি একদম নাম ধরে বলছি শুরু থেকে, আমি আসলে আমার স্বামী সন্তান ছাড়া কিচ্ছু বুঝি না। আমার ঘর সংসার সেসবের জন্য আমার মাসে 25 দিন, আমি কাজ করি 5 দিন। আচ্ছা, এটার উত্তর দেব। আপনি যে প্রশ্নটা করেছেন
সমালোচনা তো অনেক করে মানুষ, সে সমালোচনা তো মোকাবেলা করতে হয়।
এটার উত্তর দেব যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি এবং কাজ করে যেতে পারি, ঠিক 5 বছর পর এটার উত্তর দেবো। আপনি মনে রেখে। প্রেমের প্রস্তাব। দর্শকে দেখেছি সালমান শাহ মৌসুমীকে, তাদের সবার ছবি পকেটে পকেটে বয়ে বয়ে। তো মৌ আপু নোবেল ভাইকে, তাদের নোবেল ভাইয়ের ছবি আমার নিজের টেবিলের সামনে ছিল। সো শমী আপু, সো ভাইরাল তো সেই মানে যার যার হ্যাঁ, তাদের সময় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ওই ঘরে ঘরে থাকতো, বয়ে বয়ে থাকতো, ব্যাগে ব্যাগে থাকতো।
আগে থেকে মনে মনে ভাইরাল।
আমাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ওই ফেসবুকে প্রোফাইলে প্রোফাইলে, সেটাও কিন্তু আমি একা না, অনেকেই। জয়া আপার ছবি মানুষ ভীষণ পছন্দ করে, বাঁধনের ছবি মানুষ ভীষণ পছন্দ করে, আমাদের আরও অনেক মডেলরা আছে যাদের ছবি মানুষ ভীষণ পছন্দ করে। পৃথিবীর প্রতিটি প্রাণ সুন্দর, প্রতিটি প্রাণ, বিশ্বাস করেন, আমি একদম বিশ্বাস করে বলছি। আর মানুষের ক্ষেত্রে সৌন্দর্যটা আমি এভাবে বিচার করি যে মানুষের চিন্তা ভাবনা কর্মে সততা আছে, সঠতাবিহীন যে মানুষ, সেই মানুষই আমার কাছে সুন্দর। আমার কাছে মানে সৌন্দর্য ওই রং, চেহারা, উচ্চতা এসব কিছুতে না, বিশ্বাস করেন, কোনো কালে ছিল না, এখনও না, কোনোদিন হবেও না। তো ওই যে আপনি যেটা বলছেন যে ছবির সৌন্দর্য, আমার ভীষণ সুন্দর লাগে, মানে যে কোনো বয়সের, যে কোনো মানুষের, যে কোনো সুন্দর কিছু আমার ভালো লাগে দেখতে।
একটু প্রশ্ন করতে, সেটা হচ্ছে যদি অ্যান্সার দেওয়ার মতো মনে হয় তাহলে অ্যান্সার দিবেন। আমাদের ঢালিউডে বা বলি বা আমাদের যে মিডিয়া নাটকে বলি, যে মানে এই ধরনের এভাবে বোল্ড ছবি দিতে কেউ সাহস পায় না, যেটা আপনি করে থাকেন, এটাতে আপনি মানে এই সাহসটা কিভাবে পান?
দেখেন, আমি বেঁচে থাকলে উত্তর দেব, কখনো না।
আপু, কখনো মন খারাপ হয় কিনা?
মানে বোল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক কি বলবো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আসলে আমরা তো আমি একদম নাম ধরে বলছি শুরু থেকে শাবানা, ববিতা, কবরী, যারা চলচ্চিত্রের অভিনেত্রী ছিলেন, তারা তাদের সময়ে তারা ওয়েস্টার্ন কাপড় পরেছেন, তারা স্লিভলেস পরেছেন, তারা দুই দুই পিসের লেহেঙ্গা পরেছেন, ঘাগরা পরেছেন। 70-এর মানে তারপরের যারা ধরেন 90-এর দশকে শাবনূর, মৌসুমী, শাবনাজ, তাদের পোশাক আশাকের ক্ষেত্রেও একই রকম। তবে একটা জিনিস একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে যে অভিনেত্রী মানে এই ধরেন 20 থেকে 25 বা 25 থেকে 30-এ আমরা দেখতে খুব গ্ল্যামারাস লাগতে পারে, আপনাদের ভাষায় আমি বলছি যে গ্ল্যামারাস লাগতে পারে। তো তারপরে গিয়ে আসলে আমরা নানা জনে নানা রকম, কেউ পরিবারের সময় দেবার কারণে পেশাগত দিক থেকে গুটিয়ে যায়, কেউ আবার রাজনীতিবিদ হবেন সেই কারণে পেশা, অভিনয় এবং মডেলিং পেশা থেকে গুটিয়ে নিয়ে ওইদিকে মনোযোগী হন। কিন্তু যারা আসলে অভিনয়টাই করতে চান তাদের, যেমন আমি বারবারই বলবো জয়া আপার কথা, জয়া আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে, মৌ আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে। তো আমার মনে হয় আপনি উত্তরটা কিছুটা পেয়েছেন, আরও বিস্তারিত উত্তর যে বললাম যদি বেঁচে থাকি 5 বছর পরে দেব।
আপু আপু অনেকেই অভিনয়ের পাশাপাশি অনেক বিজনেস ওপেন করতেছে, এরকম কোনো পরিকল্পনা আছে কি?
যারা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, আমার অভিনন্দন। আর আমার ব্যক্তিগত বিষয়ে যেটা ভাইয়া, আমি আসলে আমার স্বামী সন্তান ছাড়া কিচ্ছু বুঝি না। আমার ঘর সংসার সেসবের জন্য আমার মাসে 25 দিন, আমি কাজ করি 5 দিন মাসে, আসলেই তাই। এবং যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, আমি সবসময় বলি আমি জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকলে অভিনয় করে যেতে চাই। আমি শুধু একজন ভালো অভিনেতা হতে চাই আমৃত্যু। এছাড়া আমি ব্যবসায়ী, রাজনীতিবিদ, অন্য কোনো পেশা, কোনো কিচ্ছু নিয়ে আমার কোনো ভাবনা এখন পর্যন্ত নেই। যদি কখনো হয় আমি জানাবো।
আপু।
বা সুন্দর জিনিসের দিকে সবার একটা থাকে, সেক্ষেত্রে এই মানে এই সময় এসে প্রেমের প্রস্তাব পান কিনা?
প্রেমের প্রস্তাব।